হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রুশো জার্সি বিডিতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করব আমরা জার্সি যে ডিজাইনগুলো করি ওগুলো ডিজাইনগুলো কীভাবে কারেকশন করি, বা আপনারা যখন আমাদেরকে ডিজাইনটা দেন ডিজাইনটা কীভাবে করি, এরপর আমাদের কি কি প্রসেসিং থাকে, চলেন আজকে আপনাদেরকে একটু দেখাই। তো এই যেমন ধরেন এখন আমাদের এই ডিজাইনটা আমাদেরকে কাস্টমার পাঠাইছে। তো কাস্টমার পাঠানোর পরে কাস্টমার আবার আমাদেরকে লোগোটা দিছে, কেমন লোগোটা হবে, এই লোগোর পরে কোথায় কি হবে এগুলো ডিটেলস লিখে দিছে এবং নাম নাম্বারের লিস্টটা দিয়ে দিছে। এখানে নাম নাম্বার লিস্ট দিছে, এরপর আমাদেরকে অ্যাডভান্স করছে, এরপর আমরা হচ্ছে ওনাদেরকে আবার ডিজাইনটা কমপ্লিট করে দিছি। এখানে এই ডিজাইনটা ফুল কমপ্লিট করার পরে লোগো, লিখা, নাম, নাম্বার এগুলো সব কিছু কমপ্লিট আমরা করে দেওয়ার পরে আমরা যখন আপনাদেরকে দিব, আপনারা আপনাদের কারেকশন জানাইতে পারবেন যে কোনো সমস্যা আছে কিনা, কোনো কিছু চেঞ্জ করতে চান, অথবা এই দেখেন অনেকে এখানে স্পন্সরের নাম দিতে পারে, এখানে কোনো জায়গার নাম দেওয়া যায়, অনেক কিছু দেওয়া সম্ভব। এগুলো দিতে চাইলে এগুলো দেওয়া সম্ভব। এগুলো দেওয়ার পরে ফুল কমপ্লিট হওয়ার পরে আপনারা যদি আমাদেরকে বলেন যে আপনারা 50 বার কারেকশন চান, আমরা 50 বার কারেকশন দিতে বাধ্য, কারণ আপনারা একটা অর্ডার করার পর আমরা এগুলো করে থাকি। তো এরপরে আমরা কমপ্লিট করার পরে যখন আপনারা অ্যাপ্রুভাল দিবেন যে হ্যাঁ ওকে কমপ্লিট, এবার আপনারা কাজে আগান। এরপর আমরা আপনাদের থেকে ফাইনাল একটা ফোন দিব, ফোন দিয়ে পুরো ডিটেলসটা ওকে করবো। ওকে করার পর থেকে আমাদের কাজটা শুরু হবে। এরপর আমাদের এগুলো প্রিন্টিংয়ে যাবে, প্রিন্টিংয়ের পর তারপর হচ্ছে আমাদের প্রসেসিংগুলো আগায়। তো আমাদের আজকের আমরা হচ্ছে যে এই সিরিজটা, আমরা একটা সিরিজ চালু করতেছি রুশো জার্সি বিডিতে। আমাদের জার্সিটার অর্ডার থেকে শুরু করে একদম কমপ্লিটের প্রত্যেকটা সিরিজ আপনাদেরকে দেখাবো। তো অনেকে আবার টেনশন করেন যে আমাদের হচ্ছে আমরা যে অনেকে অনলাইনে অ্যাডভান্স করতে অনেকে টেনশন করেন যে এই যে অ্যাডভান্স করবো এগুলো টাকাটা মাইর যাওয়ার কোনো চান্স আছে কিনা, বা আমাদের লোকেশন কোথায়, মেইনলি সবচেয়ে বেশি প্রশ্ন। তো আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী আশরাফ সেতুতে। তো এটা হচ্ছে আমাদের মেইন অফিস হচ্ছে এখানে টঙ্গী আশরাফ সেতু, বেসমেন্টের 17 নম্বর দোকান হচ্ছে আমাদের অফিস। তো আমাদের এই মনোরম পরিবেশে আপনারা সহজে আসতে পারেন। আমাদের এটা খুব ক্রিয়েটিভ একটা জায়গা, আপনারা এখানে সরাসরি এসে অর্ডার দিয়ে যাইতে পারবেন। আমাদের হচ্ছে কিন্তু আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে এবং আমাদের ফুল টু ফুল সেট আপটা এই আছে, জার্সির প্রিন্টিং এবং সুইং ফুল কমপ্লিট। আপনারা দেখছেন এর আগে আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি আমাদের ফ্যাক্টরি থেকে। তবে এখন হচ্ছে আমরা আমাদের কাস্টমারদের জন্য এই স্পেসটা তৈরি করছি, এখানে যেন কাস্টমাররা রিল্যাক্সে আসতে পারে, কাজগুলো ক্রিয়েটিভভাবে আমরা আপনাদের থেকে খুব সুন্দর করে বুঝে নিতে পারি, আপনারাও যেন আমাদের সাথে বুঝে নিতে পারেন। অনেক সময় দেখা যায় কি, যখন হচ্ছে আমরা ফ্যাক্টরিতে আগে যে ফ্যাক্টরিতে সবাই আসতো ওখানে একটু চাপ তৈরি হইতো বা একটু ব্যস্ততা একটা ব্যাপার স্যাপার থাকে, ওই জন্য আমরা আমাদের টিম বড় করছি এবং সবকিছু খুব সুন্দর করে ফেলছি। যদি এবার থেকে হচ্ছে যখন আপনারা অর্ডারগুলো দিতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসেন, আমাদের কমপ্লিট অফিসের মধ্যে আসবেন। এখানে আসার পর আমাদের এখানে ডিজাইনার পাবেন, ডিজাইনার থাকে, কোনো কারেকশন টারেকশন চাইলে যদি আমাদের ডিজাইনের মধ্যে থেকে হয় তাহলে এখান থেকে করে যেতে পারবেন, অথবা যদি নতুন ডিজাইন করা লাগে তাহলে একটু সময় দিবেন, তাহলে আমরা এগুলো কমপ্লিট করে দিব। তো আজকে তো আমরা দেখালাম যে আমাদের একটা ডিজাইন দেওয়ার পর কীভাবে আমরা কারেকশন এবং কমপ্লিট জিনিসটা করি। নেক্সট স্টেপে স্টেপে আমি আপনাদেরকে দেখাবো এরপরে প্রিন্ট কীভাবে হয়, সুইং কীভাবে হয়, এগুলো আমরা প্রত্যেকদিন সিরিজ আকারে আমরা ভিডিওগুলো দিতে থাকবো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো রকম কাস্টমাইজ জার্সি, তারপরে আমাদের কাছে কিন্তু এখন আরও কিছু এই যে অল্প দামের মধ্যে যারা চান, আমাদেরকে সবসময় শুধু প্রশ্ন করেন যে কম টাকার মধ্যে জার্সি পাওয়া যাবে কিনা, কম টাকার মধ্যে জার্সি পাওয়া যাবে কিনা, ওগুলো আমাদের কাছে এখন হয় 100 থেকে 150 টাকার মধ্যে আমরা জার্সি কমপ্লিট করে দিই। মনে করেন আপনারা একদিনের প্রোগ্রামের জন্য চান, ওগুলা ক্যাপ, তারপরে কটনের যে টি শার্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এখন আমরা এগুলো কাস্টমাইজ কটন টি শার্ট দিতেছি। আমাদের কাছে কাস্টমাইজ বোতল আছে, এই যে সাপ্লিমেশন যে বোতলগুলো আছে ওগুলো আমাদের কাছে সম্ভব। খুব সুন্দর সুন্দর আইটেম নিয়ে আমরা কাজ করতেছি। আমরা এবার থেকে চেষ্টা করবো খুব সুন্দর করে আপনাদের সাথে এগুলো শেয়ার করার জন্য, এবং এগুলো দেখবেন ইনশাল্লাহ, আমাদের সাথে পাশে থাকবেন। আমরা day by day, day by day নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে অ্যাড করাবো, পরিচয় করাই দিব, যেগুলো পুরো বাজারে হচ্ছে প্রচুর পরিমাণ দাম। আমরা চেষ্টা করবো সেগুলো কম প্রফিট রেখে কিভাবে আপনাদেরকে খুব সহজে হাতে তুলে দেওয়া যায়। সো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।